আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মানে সমাজ যে বিষয়টা আছে সেটার পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। এই অধ্যায়ের যে সকল নৈবিত্তিকগুলো আছে সাথে অধ্যায়ের এক নং সৃজনশীল নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা চাইলে কমেন্ট করতে পারো, কারণ আমি সবার কমেন্টগুলো পড়ি এবং সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো তোমরা চাইলে আমার কমেন্টে যদি অন্য কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে এটা জিজ্ঞেস করতে পারো। আচ্ছা, তো তোমাদের কাজ হচ্ছে সবার প্রথম যে বইয়ে যে রিডিংগুলো আছে সবার প্রথম তোমরা রিডিংটা ভালোভাবে পড়বা, ঠিক আছে? কারণ রিডিং পড়া হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, দেন অনুশীলনীর মধ্যে আসো। রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার মূল অধিকার কি? ওকে, তো আমি উত্তরের মধ্যে চলে আসি। তো রাষ্ট্রের সর্ব মূল ক্ষমতা হচ্ছে কার? রাষ্ট্রের ক্ষমতার মূল অধিকার কে? হচ্ছে কি জনগণ। রাষ্ট্রের জন্য সরকারের অপরিহার্যতা আছে, এটা বেশি হাইলাইট হইতাছে না, আমি অন্য কালার নিয়ে লালটা নেই। আচ্ছা দেখো, রাষ্ট্রের জন্য সরকারের অপরিহার্যতা কি? দেশ পরিচালনা, জনগণ নিরাপত্তা রক্ষায়, দেশ সার্বভৌমত্ব রক্ষা, এটা হচ্ছে কি সবগুলোই, ঠিক আছে? তারপর এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা তোমরা পড়বা। তারপর দেখো উদ্দীপক একটা, ক রাষ্ট্রে বসবাসকারী অন্যান্য নাগরিকদের চলে যাওয়ার কারণ কি? তারা ক রাষ্ট্রের নাগরিক নয়, রাষ্ট্র তাদের যুদ্ধ করতে বাধ্য দেয় না, তারপর তারা ক রাষ্ট্রের প্রতি অনুগত নয়। আচ্ছা, তারপর খ নাম্বার হচ্ছে খ রাষ্ট্র কর্তৃক ক রাষ্ট্র দখল করে নেওয়ার, ক রাষ্ট্রের কোন উপাদানটি বিলুপ্ত হলো, এটা হচ্ছে কি সার্বভৌমত্ব। ওকে, আচ্ছা, তো এবার দেখো যে এখানে একটা সৃজনশীল আছে, দুইটা সৃজনশীল আছে মূলত। আমি আজকে এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তো এক নং সৃজনশীলটা কি? জাকির সাহেব ও আফরিন দম্পতি চাকরি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ বছরের অধিক সময় ধরে বসবাস করছেন। সেখানে তাদের ছেলে সননের জন্ম হয়। তারা সেখানে নিজের আয় থেকে একটি ব্যবসা প্রতিষ্ঠান ক্রয় করেন, সরকারকে নিয়মিত আয়কর দেন, দেশের আইন কানুন মেনে চলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য একটি তহবিল পরিচালনা করেন। এই দম্পতি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। দেখো এখন কি লিখছে ক নাম্বার, নাগরিক কিসের পরিচয়ে নাগরিকত্ব লাভ করে। খ নাম্বার হচ্ছে রাষ্ট্রে বসবাসকারী সকলেই নাগরিক নয় কেন, ব্যাখ্যা করো। আচ্ছা ওকে, ক নাম্বার প্রশ্নের উত্তরটা দেখো, একজন নাগরিক রাষ্ট্রের পরিচয়ে নাগরিকত্ব লাভ করে। খ নাম্বার হচ্ছে রাষ্ট্রে বসবাসকারী সবাই রাষ্ট্রের নাগরিক অধিবাসী নয় বলে নাগরিক নয়। রাষ্ট্র একটি রাষ্ট্রে নিজ দেশের অধিবাসী ছাড়াও বিভিন্ন দেশের লোক বাস করে। শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, চাকরি ইত্যাদি নানা কারণে তারা অবস্থান করে। এদের বলে বিদেশি। বিদেশির একটি দেশের সরকার বা রাষ্ট্রের কোনো রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে না, তারা এই রাষ্ট্রের নাগরিক নয়, কিন্তু রাষ্ট্রে বসবাস করতে পারে কিন্তু কি নাগরিক না। ক নাম্বার হচ্ছে জাকির সাহেবের নাগরিকত্ব লাভের প্রক্রিয়া ব্যাখ্যা করো।
দেখো, জাকির সাহেবের নাগরিকত্ব লাভের প্রক্রিয়া কি? জাকির সাহেব অনুমোদন সূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। অনুমোদন সূত্রে এক দেশের নাগরিককে অন্য দেশে নাগরিক হওয়ার জন্য আবেদন করতে হয়। শিক্ষা, চাকরি, ব্যবসা, বাণিজ্য ছাড়াও নানা কারণে এক দেশের নাগরিক অন্য দেশে বসবাস করতে হয়। আবেদন পরীক্ষা নিরীক্ষা করে রাষ্ট্র স্বার্থ সাপেক্ষে স্থায়ীভাবে নাগরিকত্ব প্রদান করে। উদ্দীপকে জাকির সাহেব জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হলেও অনুমোদন সূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেছেন। তিনি চাকরি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ বছরের অধিক সময় ধরে বসবাস করছেন। সেখানে তার সম্পত্তি ক্রয়, আয়কর প্রদান, তহবিল পরিচালনা সংক্রান্ত বিভিন্ন কার্যক্রমে অনুমোদন সূত্রে নাগরিকত্বের পরিচয় বহন করে। তাই দেখা যায় জাকির সাহেব নানা ধরনের শর্ত পূরণ সাপেক্ষে অনুমোদন সূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করে। সুতরাং বলা যায় যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমোদন সূত্রে নাগরিক, ঠিক আছে। দেন ঘ নম্বরটা বলছে জাকির সাহেব ও সননের নাগরিকত্বের পার্থক্য বিশ্লেষণ করো। তো যে তার যে ছেলে হয়েছে সে হয়েছে কি জন্মসূত্রে নাগরিক, আর জাকির সাহেব হয়েছে কি অনুমোদন সূত্রে নাগরিক। আচ্ছা, এখন আমরা আলোচনা করি জাকির সাহেব তার সন্তান সননের নাগরিকতা বিশেষ পার্থক্য বিদ্যমান। জন্মস্থান নীতি অনুযায়ী মা বাবা যে দেশেরই হোক না কেন সন্তানের জন্মস্থান তার নাগরিকত্ব নির্ধারণ করে। এই নীতি অনুসারে কোনো দেশের জাহাজ বা দূতাবাসে জন্মগ্রহণ করলে সে দেশের নাগরিক হিসেবে বিবেচিত হবে। আমেরিকা এই ধরনের নীতি অনুসরণ করা হয়। আবার অনুমোদন সূত্রে নাগরিকত্ব অর্জনে শিক্ষা, চাকরি, ব্যবসা বাণিজ্য ছাড়াও নানা কারণে এক দেশের নাগরিককে অন্য দেশে স্থায়ীভাবে বসবাসের আবেদন করতে হয়। রাষ্ট্র মনে করলে শর্ত সাপেক্ষে স্থায়ীভাবে তাকে নাগরিকত্ব প্রদান করতে পারে। এ ধরনের নাগরিকত্ব বলে অনুমোদন সূত্রে নাগরিকত্ব। উদ্দীপকে জাকির সাহেবের নাগরিকত্ব সূত্র বিশ্লেষণ করলে আমরা অনুমোদন সূত্রে নাগরিকত্বের প্রমাণ পাই, কেননা চাকরি কারণে স্ত্রী সহ বিশ বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে বাস করছেন, সে রাষ্ট্রকে কর দিচ্ছে, আইন কানুন মেনে চলছে। এসব বৈশিষ্ট্যে তার নাগরিকত্বের অনুমোদন সূত্রে তা প্রমাণ করে। আবার সেখানে বসবাসকালে সনন নামে তার একটি সন্তানের জন্ম হয়। তার আমেরিকার নাগরিকত্বের নীতি অনুযায়ী সেখানকার জন্মস্থান নীতি অনুযায়ী সে নাগরিক। একই রাষ্ট্রের নাগরিক হলেও তাদের অধিকার ভোগের কিছু পার্থক্য আছে। উপযুক্ত পর্যালোচনা প্রেক্ষাপটে প্রতীয়মান হয় যে জাকির ও সননের নাগরিকত্ব অর্জনের মূল পার্থক্য হলো জাকির অনুমোদন এবং সনন জন্মসূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের যেই সমাজ আছে সমাজের এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম পঞ্চম অধ্যায়। পরবর্তী ক্লাসে আমরা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।